Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা। তো আজকে আমরা ঘুরতে বেরোবো দুপুরবেলা, আগেরবার যেরকম বেরিয়েছিলাম। এখন বাজে সাড়ে নয়টা, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। এখন মেহেন্দি পরেছি, কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। কালারটা কিন্তু ভালোই এসেছে। এখন নেল পলিশ করছি, তো ভাবলাম এখনই ব্লগটা স্টার্ট করে দিই, তো দেখতে থাকো। তো গাইজ আমি কিন্তু নেল পলিশ পরে নিয়েছি, এখন এই যে গামছা নিয়ে নিয়েছি, স্নান করব। পুজো শুরু হয়ে গেছে অলরেডি, এখন স্নান করে তাড়াতাড়ি রেডি হয়ে আমি মণ্ডপে যাব, তো তোমাদেরও দেখাবো, চলো। তো গাইজ আমার স্নান একদম কমপ্লিট, এখন আমি মণ্ডপে যাচ্ছি। এখন একটু পরে অঞ্জলি হবে, তো অঞ্জলি দেবো আর তোমাদেরকে ঘুরে দেখাবো প্যান্ডেলটা, চলো। তো গাইজ আমার সপ্তমীর অঞ্জলি দেওয়া হয়ে গেল, এখন আমি বাড়ি চলে এসেছি। এসে হাত মুখ ধুলাম, এত গরম। এখন প্রসাদ খাবো, প্রসাদ প্রসাদ খাবো। তারপরে একটু আবার মেহেন্দি পরা আমার কমপ্লিট হয়নি, আঙ্গুলগুলো কমপ্লিট হয়নি, তো মেহেন্দিটা পরবো। পরার পরে একটু রেস্ট নিই, তারপরে রেডি টেডি হয়ে আমরা যাব ঘুরতে। গাইজ কালকে আমি এই মেহেন্দিটা পরেছি, দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এ দেখো, আর আজকে এই আঙুলগুলো বাকি ছিল তো ওইগুলো কমপ্লিট করে নিলাম। এ দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গাইজ আমার খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি জামা কাপড় বের করে নিলাম যেগুলো পরে ঘুরতে যাবো। এখন বাজে তিনটে। এখন আমি একটু মেকআপ করব হালকা, কারণ প্রচন্ড রোদ, এখন কি অবস্থা হবে বাইরে জানি না, মেকআপ গলে গলে পড়বে, ওর জন্য একদম হালকা একটু মেকআপ করবো। তোমাদের একবার ড্রেসটা দেখিয়ে নিই। এই যে এই সাদা, এই সাদা টপটা দেখিয়েছিলাম তোমাদের, এই সাদা টপটা আর এই জিন্সটা পরে যাব। তো চলো রেডি হই। গাইজ এখন আমি মেকআপ করবো, আমার টপ পরে নিয়েছি। আজকে প্রচন্ড রোদ, আর এখন দিনের বেলা তো উগ্র মেকআপ ভালো লাগবে না, তো একটা সিম্পল মেকআপ করবো, নো মেকআপ মেকআপ লুক, ঠিক আছে? তো আমি অলরেডি টোনার ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি। এখন যেগুলো লাগাবো তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটা এই যে মার্সের একটা প্রাইমার লাগাবো, তারপরে কোথায় গেল এই একটা হাইলাইটিং বেস আছে, যেটা হলো মার্সেরই, খুবই ভালো হাইলাইট করে তোমার স্কিনটাকে। একটা হাইলাইটার লাগাবো, তারপরে কম্প্যাক্ট পাউডার লাগাবো, এই যে কম্প্যাক্ট। তারপরে মাস্কারা লাগাবো আর লিপস্টিক। তো গাইজ আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি। দেখো জিন্সটা পরে নিয়েছি, টপটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। মেকআপটা একদমই হালকা রাখার চেষ্টা করেছি, জানি না কতদূর কি হয়েছে, তোমাদের একবার ভালো করে দেখাই চলো। তো দেখো এটা কি নো মেকআপ মেকআপ লুক হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ আমি যথেষ্ট মানে কি বলবো, যথেষ্ট চেষ্টা করেছি নো মেকআপ মেকআপ করার, তো আশা করি হয়েছে। লিপস্টিকটা আমি গাঢ় করে পরতেই ভালোবাসি, এর জন্য গাঢ় করেই পরেছি। আর চারটা তো অলরেডি বেজে গেছে, এখন জানি না কখন ওরা আসবে, ওয়েট করছি ওদের জন্য। এই ক্লাবেই আসবে, গতবার যাদের সাথে গিয়েছিলাম তারাই আসছে, তোমাদেরকেও দেখাবো। তো চলো। তো গাইজ এই যে বেরিয়ে পড়েছি, এখন ক্লাবে যাচ্ছি, চলে এসেছে একজন। তো চলো কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে। এই যে নিয়ে নিয়েছি সানগ্লাস। তো গাইজ এই দেখো সানগ্লাস পরে নিয়েছি, সবাই চলে এসেছে, স্নিগ্ধা বাকি আছে, রোশনি,
আরে তুই কি করতেছিস? না না না, হবে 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 না, না হবে না, হবে না, হবে না কিন্তু।
এই যে পূজা, সব হবে গাইজ, সব হবে। এই যে জিষ্ণিতা। তো চলো
আরে ও আমাকেই দেখাচ্ছে খালি।
এই যে মানে এত সাজুনি, এটা দিয়ে দেখ মানে মোবাইল দিয়ে দেখতে দেখতে যাচ্ছে ওর সবকিছু ঠিক আছে কিনা। তো গাইজ এই যে স্নিগ্ধা চলে এসেছে, এই যে এখন আমরা যাবো ইয়ুথ ক্লাব। তো চলো।
তো গাইজ আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে কারণ কপিরাইটের জন্য। তো আমরা চলে গেছিলাম মুনস্টার ক্লাব, তোমরা দেখো কেমন হয়েছে। তারপর আমরা গেছিলাম বুড়া কমিটি ক্লাব, তো দেখো কেমন হয়েছে, এটাও ভালো হয়েছে।
তো গাইজ এখন আমরা যাচ্ছি ইয়ুথ ক্লাব। স্নিগ্ধা কোথায়? আর এই যে জিষ্ণিতা, কতবার দেখাবো জানি না, এখন যাচ্ছি।
বারবার।
হ্যাঁ তো গাইজ এখন আমরা চলে এসেছি ইয়ুথ ক্লাব, তো চলো ঢুকি। তো গাইজ দেখো চলে এসেছি। এখন আমরা ইয়ুথ ক্লাবে এসে বসেছি, ভয়েস ওভার দিতে হবে না, ফটো তুলতে ব্যস্ত সবাই।
হ্যাঁ, আমাদেরকে ছেড়ে ফটো তোলা হবে।
তো দেখো চলে এসেছি। তো গাইজ এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি?
আমরা দুর্গাবাড়ি যাচ্ছি, তার আগে আমরা কোল্ড ড্রিঙ্কস খাবো,
আমরা দুর্গাবাড়ি। হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস খাবো তারপর।
হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস খাবো, কারণ গরমে আমাদের অবস্থা একদম গলে গলে যাচ্ছে ভিতর থেকে।
মানে পান করবো। আমি সরি।
তো চলো যাই।
না রে, আমার কিন্তু সেই
কি বলে এগুলো?
ওই আমার কিন্তু সেই মজা হচ্ছে।
হ্যাঁ একদম।
আমারও খুব মজা হচ্ছে, কারণ এটা আমাদের স্কুল জীবনের লাস্ট লাস্ট পূজা।
লাস্ট পূজা।
হ্যাঁ না পরে পরে বেরোবো যেখান থেকে থাকি।
পরের বার কে কোথায় থাকবে না থাকবে, কিন্তু আমরা বেরোবো।
হ্যাঁ আমরা বেরোবো যেখানেই থাকি না কেন। হ্যাঁ
হ্যাঁ, যেখানেই থাকি না কেন, ব্যাঙ্গালোরে ভাব থাক, আসিস তুই আসবি।
হ্যাঁ,
হ্যাঁ আসবো তো অবশ্যই আসবো।
হয় না রে, পরে এগুলো হয় না।
না না ছুটি দেয়।
হয় না, যতই হোক হয় না। হ্যাঁ,
তো গাইজ দেখো আমি স্প্রাইট কিনে নিয়েছি, ওরা সবাই কোক আর ওরা সবাই কোক।
আমি জলের বোতল।
তো এবার একটা ফটো তুলবো।
আমি আমি
হ্যাঁ তো এবার ফটো তুলবো, তো দেখতে থাকো।
ওই ওর সাথে
এখন আমরা খেতে চলে এসেছি। এই যে রশ্মিতা, টাকা একটু।
আরে আমি এরকম করে বলতে একটা ভেজ মোমো তিনটা হাফ প্লেট আর একটা ফুল প্লেট।
তো আমি খাবো chicken momo full full plate. দেখো এই যে আমার চিকেন মোমো আর ওদের ভেজ। কেমন কেমন বল টেস্ট? ও তো চারটেই খাচ্ছে।
খাইনি এখনো, খাইনি এখনো।
কেমন টেস্ট?
খাইনি এখনো।
ওর কম্বিনেশনটা তো একদমই আলাদা, ও আবার কাসন্দ নিয়েছে। ভাবতে পারছো কেউ খেয়েছো কোনোদিনও মোমো?
বাবা কি ঝাল! ও সত্যি খাই নিচ্ছিস তোরা? না রে, খাইনি খাইনি।
হ্যাঁ সত্যিই খাবো।
কেমন লাগছে খাইতে?
সেই টেস্ট।
তাই কেমন লাগতেছে?
হ্যাঁ
ওই দোকানের নামটা দিয়ে দেখ করে।
কেমন লাগতেছে? দারুণ। তোমার কেমন লাগতেছে?
ওই তুই তোর এগরোলটা অর্ডার দিছিস।
তো গাইস দেখো আমি যে আইসক্রিম নিয়ে নিয়েছি।
আরে আবারও জলের বোতল।
ও আবারও জলের বোতল থেকে নিয়েছিস? কি ও আইসক্রিম।
আইসক্রিম।
তো চলো এখন যাই বাড়ি।
তো গাইজ আমি বান্ধবীদের সাথে ঘুরে এসে মার সাথে আবার বেরিয়েছিলাম ঘুরতে, মা, মামুনি আর আমি। এটা হলো রেলের পুজো, তো দেখে নাও কেমন হয়েছে।
গাইস দেখো বাড়ি চলে এসেছি। তোমরা দেখলেই যে আমি ঘুরে এসে আবার মার সাথে বেরিয়েছিলাম ঘুরতে, মা আর মামুনির সাথে। তো মুনলাইট মুনলাইট না সরি মুনস্টার ক্লাব গেছিলাম, আর আমাদের ক্লাবে একটু বসেছিলাম, আর রেলের পুজো দেখতে গেছিলাম। তো এখন ব্লগটা এন্ড করব। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। কালকের ব্লগটাও আশা করছি ভালোই হবে, কারণ কালকে শাড়ি পরবো, কালকে অঞ্জলি, খুবই মজা হবে। কালকে তো অষ্টমী। তো টাটা, নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। টাটা।